Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা টপিক হচ্ছে একদিনে মেয়ে বশীকরণ করার ফুল পড়ার যে মহামন্ত্র আছে, যেটা এটা একটা ইন্দ্রজালের মন্ত্র, সুতরাং এটা বিফল হবে না, আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, আপনাদের কোনো ব্যক্তিগত সমস্যা থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. আপনি চাইলে যে কোনো কাজ সরাসরি নাম্বারে কথা বলে করাতে পারেন, দেশে থেকে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা আমি বলে দিচ্ছি, মন্ত্রটা হচ্ছে ওম চামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভ মহায় মহায় সর্বদান নমঃ সাহা। এটা দশ হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে এক ধ্যানে। তারপরে একটা গাছের প্রথম একটা যেই গাছের গোলাপ ফুল নিতে হবে, তবে গাছের প্রথম গোলাপ ফুল হতে হবে, সেই গোলাপ ফুলটা নিয়ে সাতবার অভিমন্ত্রিত করতে হবে এই মন্ত্রটা পড়ে, মানে ফু দিতে হবে। তারপর ওই মন্ত্রপুত ফুলটা আপনি যেই মেয়েকে দিবেন, সে যদি ওই ফুলের ঘ্রাণ জাস্ট একবার নেয়, তাহলে ওই মেয়ে সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে এবং সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে। ভিউয়ার্স, এটা কোনোভাবেও মিস্টেক হবে না, আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।